আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ছাদ বাগানে কিভাবে কামরাঙ্গা চাষ করবেন। আমার এই কামরাঙ্গা গাছটা, এটি হচ্ছে থাই জাতের কামরাঙ্গা। এই কামরাঙ্গা গাছটি প্রায় এক বছর আগে আমি কিনে এনেছিলাম আমার বিশ্বস্ত একটি নার্সারি থেকে। গাছটি যখন আমি কিনে এনেছিলাম তখন গাছটি অনেক ছোট ছিল। আর আমি সাধারণত মাটি যেভাবে তৈরি করি সেটি হচ্ছে শুকনা গোবর, মাটি আর কম্পোস্ট সার, এই তিনটা একসাথে মিক্সড করেই আমি আসলে সাধারণত গাছ রোপণ করি। আর কামরাঙ্গা গাছের খুব একটা যত্নর প্রয়োজন হয় না। মাটি যদি আপনার উর্বর থাকে তাহলে এমনিতেই কামরাঙ্গা গাছ বড় হবে এবং ভালো ফলনও পাবেন। আমার গাছটিতে প্রচুর ফুল এসেছে, আর ফুল যাতে ঝরে না যায় সেক্ষেত্রে আমি সকাল এবং বিকালে দুবেলাই গাছটিতে পানি দিয়ে থাকি। কামরাঙ্গা গাছে ফুল আসার সাথে সাথে মাটি যাতে শুকনা না থাকে এই দিকটাতে খেয়াল রাখতে হবে। মাটি যদি শুকনা থাকে তাহলে আপনার ফুলগুলো ঝরে যাবে, সেক্ষেত্রে আপনি ভালো ফলনও পাবেন না আর ফুল সব নষ্ট হয়ে ঝরে যাবে। আমার এই কামরাঙ্গা গাছটি আমি একটা হাফ ড্রামে লাগিয়েছি। আর আমি বাজারের কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। ঘরের সবজির কোটাকাটির যেই ময়লাগুলো থাকে আমি সাধারণত সেগুলি গাছের গুঁড়িতে দিয়ে থাকি। এতে গাছ অনেক পুষ্টি পায় আর বাজারের কোনো রাসায়নিক সার আমার ব্যবহার করতে হয় না। আর সবজির ময়লাগুলো পচে জৈব সারের মতো কাজ করে। গাছ লাগানোর ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আপনার টবের বা ড্রামের যেটাতেই আপনি গাছ লাগান না কেন সেটা যাতে ড্রেন ব্যবস্থাটা ভালো থাকে। সেক্ষেত্রে গাছের গুঁড়িতে কোনো পানি জমবে না, গাছের গুঁড়ুলি নষ্ট হবে না, গাছ ভালো থাকবে এবং সতেজ থাকবে। গাছের গুঁড়িতে যদি পানি জমে থাকে তাহলে আপনার ফুল আসবে না গাছে এবং গাছ দ্রুতই মারা যাবে। আমার এই কামরাঙ্গা গাছটা কিন্তু খুব একটা বড় না, আমার এই কামরাঙ্গা গাছটা কিন্তু যথেষ্ট ছোট এবং গাছের তুলনায় মাশাআল্লাহ আমার অনেক ফুল আসছে। গাছে যদি কোনো ধরনের পোকামাকড় হয় আর ফুল আসার পরে কোনো ধরনের কীটনাশক স্প্রে করা যাবে না, তাহলে ভালো ফলন পাবেন না। আর কামরাঙ্গা গাছ কেনার ক্ষেত্রে নার্সারি থেকে অবশ্যই বলে দিবেন যাতে আপনাকে থাই মিষ্টি জাতের কামরাঙ্গাটা দেয়। ছাদ বাগানে থাই মিষ্টি জাতের কামরাঙ্গাটা বেশ ভালো ফলন দেয়। দেশীয় টক জাতের কামরাঙ্গাও ফলন ভালো হয়, কিন্তু সেক্ষেত্রে আপনি টক কামরাঙ্গাটা পাচ্ছেন, মিষ্টি কামরাঙ্গাটা পাচ্ছেন না। থাই কামরাঙ্গাগুলো যে খুব একটা মিষ্টি হয় তাও কিন্তু না, কাঁচা অবস্থায় এটা টক মিষ্টি থাকে।
প্রচুর পরিমাণে টক থাকে না, অ্যাভারেজে টক মিষ্টি দুইটাই থাকে, 50-50, 50% টক আর 50% মিষ্টি। কিন্তু পাকা অবস্থায় আসলেই থাই জাতের কামরাঙাটা অনেক মিষ্টি হয়, খেতে বেশ মজাদার এবং বেশ সুস্বাদু থাকে। যারা আমার মতো শৌখিন ছাদ বাগানি আছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনার ছাদ বাগানেও একটি থাই জাতের কামরাঙা রাখতে পারেন। এতে হবে কি, যখন গাছে আপনার প্রচুর ফুল আসবে, ফল আসবে, তখন আপনার মনও ভরে যাবে। আর পাকা কামরাঙা যখন খেতে পারবেন একটা দুটা করে, তখন আপনার আরও বেশি ভালো লাগবে। এটাই ছিল আমার কামরাঙা গাছের ভিডিও। ভিডিও কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।